নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। তুলা রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। এই মাসে কিন্তু অতীব শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন, কারণ আপনাদের রাশিতেই শুক্র সক্ষেত্রী হচ্ছে এবং আপনাদের রাশিতে মাসের শেষের দিকে হলেও একটা লক্ষ্মী নারায়ণ রাজযোগ কিন্তু তৈরি হতে চলেছে। ফলে অবশ্যই সেপ্টেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে একটা স্মরণীয় মাস হতে চলেছে। দীর্ঘদিন পরে শুক্র কিন্তু আপনাদের রাশিতেই অবস্থান করবে সক্ষেত্রী হয়ে। পাশাপাশি আপনাদের সপ্তমপতি এবং দ্বিতীয়পতি মঙ্গল বৃহস্পতির সঙ্গে বসেছিল অষ্টম ভাবে। সেপ্টেম্বর মাসে আপনাদের দ্বিতীয়পতি সপ্তমপতিকে ভাগ্যস্থানে অর্থাৎ নবম ভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই যে ভাগ্যস্থানে দ্বিতীয়পতি সপ্তমপতির গোচর হওয়া এবং মঙ্গলের দেখুন তিনটে দৃষ্টি হয়, এই নবম ভাবে গোচর করার ফলে একটা দ্বাদশ ভাবে, একটা আপনাদের দ্বিতীয় ভাবে এবং একটা আপনাদের চতুর্থ ভাবে মঙ্গলের দৃষ্টি পড়বে। এবং বৃহস্পতির দৃষ্টিটাও তো আপনাদের চতুর্থ ভাবে, আপনাদের দ্বিতীয় ভাবে, আপনাদের দ্বাদশ ভাবে পড়ে আছে। ফলে এই যে দৃষ্টির মধ্যে একটা তারতম্য দেখতে পারবেন, এর ফলেও আপনারা কিন্তু কিছু নতুন নতুন সুযোগ পেতে চলেছেন সেপ্টেম্বর মাসে। কর্মই বলুন, বিবাহিত জীবন বলুন, ব্যবসা বলুন, অর্থ বলুন, সব দিক থেকেই আপনারা কিন্তু বেটার ফল পাওয়ার জায়গায় আছে। পাশাপাশি শনির বক্রী অবস্থা আপনাদের কিন্তু কিছু নতুন সুযোগ এনে দিতে পারে। রবি সক্ষেত্রী হয়ে থাকছে আপনাদের ষোলো তারিখ পর্যন্ত, সেই জায়গাটাও কিন্তু আপনারা আপনাদের একাদশপতি আপনারা কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। কিছুটা নির্ভর করে দশা অন্তর্দশার ওপরে, আপনাদের গ্রহের অবস্থানের ওপরে, আপনাদের ব্যক্তিগত রাশিচার্ট কি বলছে তার উপরে। কিন্তু গ্রহ যা এই মুহূর্তে গোচরে ফল দিচ্ছে, অনেক সুযোগ কিন্তু আপনাদের আসবে সেপ্টেম্বর মাসে। দ্বাদশ ভাবে বুধ উচ্চস্থ হয়ে সক্ষেত্রী থাকছে, আপনাদের দ্বাদশ ভাব কিন্তু আপনাদের দ্বাদশপতি এবং ভাগ্যপতি দ্বাদশভাবে সক্ষেত্রী হচ্ছে, উচ্চস্থ হচ্ছে, এটা কিন্তু আপনাদের জন্য বেটার ফল আনতে চলেছে। তাহলে টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিন, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। আপনাদের ব্যক্তিগত দিক থেকে কি শুভ ফল আপনারা পেতে পারেন বা পেতে চলেছেন, আপনাদের রাশিতে মাসের শুরুর দিকে কোনো গ্রহের দৃষ্টি বা প্রেক্ষা থাকছে না, সেখানে দাঁড়িয়ে শুক্র প্রথম আঠারো তারিখ পর্যন্ত আপনাদের দ্বাদশভাবে নিচস্থ হয়ে বসে থাকছে। এর ফলে আপনাদের কিছু খরচের প্রবণতা মাসের প্রথম দিকে আপনারা দেখতে পারবেন। হঠাৎ করে কিছুটা ইমোশনাল হয়ে গিয়ে কোনো জিনিসপত্র ক্রয় করে ফেললেন, হঠাৎ করে কোনো বড় স্টেপ আপনারা নিয়ে নিলেন, হয়তো অতটা সাপোর্ট করছে না পরিস্থিতি, সেই দিকে না তাকিয়ে হঠাৎ করে বড় কোনো সিদ্ধান্ত আপনারা নিয়ে নিলেন। তাই মাসের প্রথম আঠেরো তারিখ পর্যন্ত সময়টা যে কোনো ব্যাপারে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু অপেক্ষা করা উচিত। সিদ্ধান্ত অবশ্যই নিন, বড় কোনো স্টেপ অবশ্যই নিন, কিন্তু হঠকারিতা করে ইমোশনাল হয়ে কোনো কাজ করে ফেলবেন না। যদি কোনো ইনভেস্টমেন্ট করতে হয়, যদি দেখা যাচ্ছে আপনি কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, লং টাইমের জন্য কিছু ইনভেস্টমেন্ট, ব্যবসা করতে চাইছেন, জমি কিনে বিক্রি করতে চাইছেন, এই রকম টাইপের কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন। কিন্তু হঠাৎ করে শখ শৌখিনতা পূরণের জন্য কোনো ইনভেস্টমেন্ট করে ফেললেন, এই জায়গাটা করতে যাবেন না। বুধ চার তারিখে আপনাদের দ্বাদশভাবে চলে আসবে এবং শুক্রের সঙ্গে ষোলো তারিখ পর্যন্ত অবস্থান করবে। ফলে যেখানে বুধ অবস্থান করছে উচ্চস্থ হয়ে এবং শুক্র সেখানে নিচস্থ, এই যে নিচস্থ শুক্রকে অনেক বেশি বলবান করে তুলবে বুধ। বুধ এবং শুক্র এমন দুটো প্ল্যানেট, এরা পর পরস্পর পরিপূরক, মানে একজন যদি ডিস্টার্ব থাকে আরেকজন সেটাকে কভারেজ করার চেষ্টা করে, কভার করার চেষ্টা করে। ফলে বুধ যখনই প্রবেশ করে যাবে দ্বাদশে, আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ফলে সেদিক থেকে ভালো। বৃহস্পতির দৃষ্টিটাও শুক্রের উপর পড়বে, রাহুর দৃষ্টি পড়ে আছে। হঠাৎ কোনো চিন্তা ভাবনা আপনাদের মধ্যে আসতে পারে, এমন কিছু চিন্তা ভাবনা আসলো যেটা কিন্তু আপনারা আগের থেকে পরিকল্পনা করেন। হঠাৎ করে কিছু নতুনত্ব কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, কিছু নতুন চিন্তা ভাবনা আপনাদের মধ্যে আসতে পারে। বিদেশ যাত্রার যোগ কিন্তু প্রবল থাকবে এক থেকে আঠারো তারিখ পর্যন্ত। সময়টা অতীব ভালো, যারা বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। যদি এরকম কোনো প্ল্যান থেকে থাকে এক থেকে আঠারোর মধ্যে প্রবল সম্ভাবনা থাকছে বিদেশ যাত্রার, সেই জায়গাটা ভালো।
এবং কিছু শপিং করা, কেনাকাটা করা, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট এই মাসে কিন্তু ভরপুর রূপে দেখতে পাওয়া যাবে তুলা রাশির ক্ষেত্রে। সেই জায়গাটা কিন্তু আপনাদের আনন্দও দেবে, কিন্তু অপচয় যাতে না হয় সেদিকে খেয়াল রেখে চলবেন। ব্যক্তিগত দিক থেকে আঠারো তারিখের পর থেকে পরিস্থিতির মধ্যে আমূল পরিবর্তন দেখতে পারবেন এবং তেইশ তারিখের পরে আরও বেটারমেন্ট দেখতে পারবেন। বুধ সেখানে আবার গোচর করে যাবে, লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করে ফেলবে আপনাদের রাশিতে, ফলে সেই জায়গাটা আরও বেটারমেন্ট কিন্তু পাবেন। ব্যক্তিগত দিক থেকে নিজের শখ শৌখিনতা পূরণ, নিজেকে আপডেট করা, সমাজের মধ্যে প্রতিষ্ঠা পাওয়া, মানুষের কাছে গ্রহণীয় হয়ে ওঠা, সেই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন। আপনাদের মধ্যে আকর্ষণ শক্তি বৃদ্ধি পাবেন, সেই জায়গাটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অনেক পজিটিভলি দেখতে পারবেন আঠারো তারিখের পর থেকে। ফলে যারা ধরুন ফিল্ম মিডিয়া আছে, নেটওয়ার্কিং কাজ করে, যারা ধরুন সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এদের দিক থেকে আরও বেশি পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে এদের দিক থেকে কিন্তু অতীব ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে শুক্রের এই যে অবস্থান দুটি পাটে আঠারো তারিখ পর্যন্ত একরকম, তারপরে আপনাদের রাশিতে গোচর, আপনাদের ব্যক্তিগত দিক থেকে অবশ্যই পজিটিভ সফলতা, অবশ্যই সফলতা নিয়ে আসবে। নিজেকে কিভাবে আপডেট করা যায়, নিজেকে কিভাবে সবার কাছে সবার সামনে সঠিকভাবে উপস্থাপনা করা যায়, এই জিনিসগুলো আরো বেশি রেকটিফাই করে আপনারা কিন্তু আরো বেশি পজিটিভ জায়গা আনতে পারবেন নিজেরাই নিজেদের। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা এক কথায় ভালো যাবে, সেরকম কোনো বাধা দেখতে পাচ্ছি না। বৃহস্পতির মতো গ্রহের দৃষ্টি যখন দ্বিতীয় হয়ে পড়ছে, সেইখানে জানবেন আর্থিক দিক থেকে অবশ্যই কিছু অর্থ লাভের জায়গা কিন্তু থাকছে। মঙ্গলে রাহু দৃষ্টি পড়ছে, শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হতে পারে, শনির দৃষ্টি পড়ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই আর্থিক দিক থেকে আপনারা হঠাৎ কিছু লামসাম অর্থ পেয়ে যেতে পারেন। সবার ক্ষেত্রেই যে লামসাম অর্থ আসবে এই কথার ভুল ধারণা থাকবেন না, কিন্তু যাদের এরকম পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে বা আছে, এদের হঠাৎ অর্থ প্রাপ্তির পথ কিন্তু প্রশস্ত হতে পারে। লামসাম কিছু টাকা পয়সা আপনাদের আসতে পারে, শেয়ার লটারি থেকে লাভ কিন্তু আপনাদের হতে পারে, পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ আপনাদের হতে পারে। সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আপনারা দেখতে পারবেন। পরিবারের মধ্যে বন্ডিং দেখতে পারবেন, পরিবারের মধ্যে একটা আনন্দময় পরিস্থিতি আপনারা পাবেন। বাড়িতে কোনো অনুষ্ঠান হওয়া, কোনো অনুষ্ঠানে যোগদান করা, সেখানে গিয়ে আনন্দ লাভ করা, এই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে ভরপুর রূপে থাকবে। কথাবার্তার মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। খাওয়া দাওয়ার মধ্যে অনিয়মিতা, অনিয়ম করে খাওয়া দাওয়া করা পেটের সমস্যা তৈরি করতে পারে। খাওয়া দাওয়ার ব্যাপারে খেয়াল রাখার চেষ্টা করবেন। ফলে যারা বিশেষ করে বক্তা আছেন, গায়ক গায়িকা আছেন, এদের দিক থেকে মাসটা ওয়েল অ্যান্ড গুড দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকেও কিন্তু তুলা রাশি ভালো যাবে।
ফলে অতীব ভালো কিন্তু কিছু যোগ তৈরি হচ্ছে। একাধিক গ্রহের সক্ষেত্রী হওয়া, যেমন রবি সক্ষেত্রী থাকছে, বুধ উচ্চস্থ হয়ে বসে থাকছে দ্বাদশে, শুক্র সক্ষেত্রী হয়ে যাচ্ছে আঠারো তারিখ থেকে। এই যে তিন তিনটি গ্রহকে সক্ষেত্রী দেখতে পাচ্ছেন এবং আপনাদের ভাগ্যস্থানে মঙ্গলের অবস্থান, সব দিক থেকে পরিস্থিতিকে ব্যালেন্স করার চেষ্টা করবে। তাহলে পারিবারিক দিক থেকে, আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের অবশ্যই কোনো না কোনো সোর্স থেকে টাকা পয়সা আসার জায়গা আপনাদের তৈরি থাকবে। ব্যবসায়ী করুন, কর্মই করুন, টাকা পয়সা নিয়ে সমস্যা হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। যদি নিজের থেকে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল খরচা করে ফেলেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে, নচেত অন্য কোনোভাবে খরচা হওয়ার কোনো জায়গা এই মাসে দেখতে পারবেন না। তৃতীয় পতির অষ্টমভাবে অবস্থান এবং চতুর্থভাবে দৃষ্টি, দ্বিতীয়ভাবে দৃষ্টি, ঘোরাঘুরি বাড়বে, ছোটোখাটো ভ্রমণ আপনাদের লাভ দেবে। যারা ঘুরে ঘুরে কাজ করে, যারা বাড়িতে বসে কর্ম করে, এদের দিক থেকে মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলের নবমভাবে অবস্থান, তৃতীয়ভাবে দৃষ্টি, আপনাদের মধ্যে বোল্ডনেস, পজিটিভনেস, আপনাদের মধ্যে উদ্যম, কমিউনিকেশন যথেষ্ট পজিটিভ থাকবে। যে কোনো যোগাযোগ আপনারা নির্দ্বিধায় করতে পারেন। সেদিক থেকে যারা ঘুরে ঘুরে কাজ করে, অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যারা যত ঘুরবে, যত ঘুরবে মানে রাস্তাঘাটে ঘোরার কথা বলছি না, যে যে কাজের জন্য যতটা লেগে থাকবে, যার যে ফিল্ডে কাজ করে সেই ফিল্ডে যতটা এফোর্ট দেবে, তারা কিন্তু ততটাই গেন এই মাসে করতে পারবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক অনেক বেটার থাকবে। ভাই বোনের জন্য কিছু খরচ টরচ হতে পারে যে কোনো পারপাসে, সেই জায়গাটা কিন্তু থাকছে, কিন্তু ভাই বোনের সাপোর্ট, মেন্টাল সাপোর্ট আপনারা কিন্তু অবশ্যই পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান, এই জায়গাটাও মোটামুটি ভালো আছে, খুব একটা প্রবলেমেটিক নেই। ফলে আপনার যদি পড়াশোনার সঙ্গে যুক্ত থাকে, স্টুডেন্ট আছো, অবশ্যই মনোসংযোগ দিয়ে কেন যে শনি বক্রি আছে মানে একটু পড়াশোনায় অনীহা, একটু গাফিলতি করা, মনটা এদিক ওদিক যাওয়া, এই জিনিসটা কিন্তু থাকবে, কিন্তু খুব একটা প্রবলেম যদি কেউ লেগে পড়াশোনা করে তার ফিডব্যাক কিন্তু অবশ্যই বেটার আসছে, সেই জায়গাটা কিন্তু থাকছে। কিন্তু গাফিলতি দেবেন না, গাফিলতি দেওয়া দিলে কিন্তু একটু সমস্যা হতে পারে। কিন্তু যারা পড়েছে তারা অবশ্যই এই সময় যদি কোনো এক্সাম থাকে তাহলে অবশ্যই শুভ ফল পাবে। মাতৃস্থানের দিক থেকে মাসটা খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না, সেদিক থেকে কোনো বাধা নেই। মায়ের গলার কোনো সমস্যা হতে পারে, গলায় টনসিল হওয়া, ঠান্ডা লাগা, এই জায়গাগুলো থেকে মাতৃস্থানে একটু সমস্যা আছে। তাছাড়া বিশেষ কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, কোনো যে আর্গুমেন্টে প্রবলেম, মায়ের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি, এরকম কোনো জায়গা কিন্তু এই মুহূর্তে থাকছে না। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোতে পারে। পুরনো বাড়ি গাড়ি কিনতে চাইছেন, সেই জায়গাটা ভালো। নতুন বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি কিনতে চাইছেন, বৃহস্পতি দৃষ্টি পড়ে আছে, সেই জায়গা থেকে কিন্তু ভালো ফল দেবে, ফলে সেই জায়গাটা ভালো। ফলে বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোতে পারে, সেদিক থেকে অসুবিধা কিন্তু থাকছে না। বৃহস্পতির দৃষ্টি আপনাদের বন্ধু ভাগ্য যথেষ্ট ভালো কিন্তু পাবেন, বন্ধুদের হেল্প, বন্ধুদের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। বাড়ির কোনো জিনিসপত্র বারবার খারাপ হয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু পরিস্থিতি অনেকটাই পজিটিভ হবে। কিছু অপচয় হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কন্ট্রোল হবে। কিছু ক্ষেত্রে আপনাদের বাড়িতে কোনো নতুন রিনোভেশন করা, বাড়িতে কোনো প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করা, কোনো গেজেট ক্রয় করা, এগুলো কিন্তু এই মাসে আপনারা করতে পারেন। বাড়িতে মানুষজনের সমাগম কিন্তু হতে পারে, সেখান থেকেও কিন্তু শুভ ফল আপনারা পাবেন। বৃহস্পতির চতুর্থ চতুর্থ হয় দৃষ্টি, শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান রিলেটেড কিছু শুভ ফল আপনারা অবশ্যই পাবেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা বাড়িতে বসে ম্যানুফ্যাকচারিং করে, বাড়িতেই কোনো কাজ করে, বাড়িতেই কিছু জিনিস প্রোডাক্ট তৈরি করে, এদের ক্ষেত্রে কিন্তু মাসটা তুলনামূলক আর্থিক লাভদায়ক দেখতে পাওয়া যাচ্ছে। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। পঞ্চমভাবে শনি বক্রি হয়ে থাকার জন্য সন্তানের শরীর নিয়ে কোনো সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে। শরীরে ঠান্ডা লাগা, গলার কোনো প্রবলেম, কোনো জায়গা থেকে ছোটোখাটো আঘাত লাগা, এই জায়গা থেকে কিন্তু সন্তানের দিক থেকে কেয়ারফুল থাকবেন এবং অবশ্যই সন্তানের একটু গাফিলতি দেখতে পারবেন। সন্তান যে কথাগুলো বলছেন হয়তো ঘুম থেকে দেরি করে উঠছে, কথা শুনছে না, এই জিনিসগুলো কিন্তু কম বেশি দেখতে পারবেন। কিন্তু এর মধ্যেও কিন্তু কোনো অ্যাচিভমেন্ট সন্তানের আসতে পারে। করে সন্তানের শিক্ষা, সন্তানের কর্ম, সন্তানের বিবাহিত জীবন, এই জায়গাগুলো কিন্তু খুব একটা প্রবলেম নেই। কিন্তু যাদের সন্তানরা ছোট তাদের ক্ষেত্রে কিন্তু শরীরে একটু প্রবলেম, একটু গাফিলতি করা, কথা না শোনা, এই জিনিসটা কিন্তু থাকছে। যেহেতু শনি বক্রি আছে, বিশেষ করে কোনো জায়গা থেকে চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু থাকছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। প্রেমের দিক থেকে পুরনো প্রেম ঘুরে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু আছে। দীর্ঘদিন প্রেমে ব্রেকআপ হয়ে গেছে, আবার সেখান থেকে একটা নতুন করে প্রেমের যোগাযোগ কিন্তু আসতে পারে, সেই জায়গাটা ভালো। কিন্তু প্রেমের মধ্যে এখনও কিছু অস্বচ্ছতা দেখতে পাওয়া যাচ্ছে, প্রেমের মধ্যে কোথাও একটু দূরত্ব এসে যেতে পারে, প্রেমের মধ্যে কোথাও একটু ভুল বোঝাবুঝি হতে পারে, সেই জায়গাটা কিন্তু নিজেদেরকে বিশেষ করে কোনো রকম সন্দেহবাতিকতা প্রেমের মধ্যে প্রশ্রয় দেবেন না, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। প্রেম বিবাহের জন্য কিছু নেগোসিয়েশন আপনাদের এগোতে পারে। সবার ক্ষেত্রে যে সেটা হবে সেটা নয়, কিন্তু শনির দৃষ্টি যেহেতু সপ্তমে পড়ে আছে, পুরনো কোনো নেগোসিয়েশন আবার কিন্তু নতুন করে তৈরি হতে পারে, বিবাহের কথা পাকা হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেবে শনি, সেই দিক থেকে ভালো ফল পাবেন। একদিকে যেমন আপনাদের মধ্যে বোল্ডনেস, পজিটিভনেস থাকবে, মাঝে মাঝে একটু বেশি কাজ করে ফেলার জন্য কোথাও একটু গাফিলতি, না অনেক বেশি খেটে ফেলেছি, আর এক দু তিনটা দিন একটু অপেক্ষা করে নিই, একটু রেস্ট করে নিই, এই জিনিসটা যাতে না হয় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই বেটার ফল আপনাদের জন্য অপেক্ষা করছে। ষষ্ঠভাবে রাহুর অবস্থান শনির নক্ষত্রে, ফলে আপনাদের ক্ষেত্রে যারা ধরুন কোনো লোন নিতে চান তারা কিন্তু পেয়ে যেতে পারেন। কোনো ইন্টারভিউ থাকলে সফলতা পাবেন। প্রতি মাসের যে রুটিন হয়, রোজকার যে রুটিন হয় সেগুলো কিন্তু অ্যাজ ওয়েল যথেষ্ট ভালো হবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। কোনো প্রতিযোগিতা থাকলে জয়লাভ হতে পারে, ইন্টারভিউ থাকলে শুভ ফল পাবেন, এদিক থেকে কিন্তু অবশ্যই ভালো। বিদেশ যাত্রা সংক্রান্ত কাজ আপনাদের এই মাসে এগোতে পারে, সেই জায়গাগুলো ভালো। কোনো রেন্টাল পরিবর্তন করতে চান অবশ্যই এই মাসে করতে পারেন। শরীরের দিকে একটুখানি অ্যালার্জেটিক প্রবলেম বা কোনো ধরুন স্কিনের প্রবলেম, কোনো হাড়ের প্রবলেম, দাঁতের প্রবলেম, এই সমস্যাগুলো কিন্তু কম বেশি হওয়ার জায়গা আছে, একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু অবশ্যই এক্সিমা টাইপের কিছু প্রবলেম কিন্তু হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। খুব বড় সড়ো সমস্যা হবে না, কিন্তু যেহেতু বৃহস্পতির অষ্টমভাবে অবস্থান হয়ে আছে, খাওয়া দাওয়ার ব্যাপারে যদি অনিয়ম করেন তাহলে লিভারে কিছু সমস্যা কিন্তু হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে আগের মাসের থেকে অর্থাৎ আগস্ট মাসের থেকে সেপ্টেম্বর মাসটা অনেকটাই বেটার যাবে। পঁচিশ তারিখ থেকে, আগস্টের পঁচিশ তারিখ থেকেই মঙ্গল কিন্তু আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু সপ্তমপতি ভাগ্যস্থানে অবস্থান বিবাহিত জীবনের নতুন সুযোগ কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে শুভ ফল দেবে। বিবাহিত জীবনের জন্য বন্ডিং থাকবে, পার্টনার সঙ্গে ছোটখাটো ভ্রমণ আপনারা করতে পারেন। সেপ্টেম্বর মাসে সেই জায়গাটা থাকছে। পার্টনার সঙ্গে কেনাকাটা করা, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট ভরপুর রূপে এই জায়গাটা আপনাদের থাকছে। ফলে একটা বন্ডিং থাকবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাচ্ছি না। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আনন্দের কারণ হতে পারে, কোনো কর্মে প্রমোশন হতে পারে পার্টনারের, সেই জায়গাটা কিন্তু থাকছে। ফলে পার্টনারের দিক থেকে ওভারঅল যে পরিস্থিতির মধ্যে কম বেশি ডিস্টার্ব চলছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই বেটার দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সম্পত্তি লাভ আপনাদের পার্টনারের হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন। হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ কিন্তু এই মাসে আপনার সন্তানের, আপনাদের পার্টনারের হতে দেখা যাচ্ছে। ব্যবসার দিক থেকে মাসটা ভালো, ব্যবসায় বিশেষ বাধা দেখতে পাচ্ছি না। ছোটখাটো ভ্রমণ ব্যবসার জন্য করতে হতে পারে, দূর যাত্রা হতে পারে, ব্যবসায় নতুন কাস্টমার ডিলিং বাড়বে। পুরনো শনির দৃষ্টি পড়ে আছে পঞ্চমভাবে থেকে, সেখানে দাঁড়িয়ে পুরনো কিছু কাস্টমার আবার পুনরায় ঘুরে আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। তুলা রাশির জন্য ব্যবসা বিবাহিত জনের জন্য অবশ্যই আরও বেটার ফল দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তমপতির দ্বিতীয় নবমভাবে অবস্থান অবশ্যই কিন্তু এই জায়গাগুলোকে আপনাদের পজিটিভ করবে, সেদিক থেকে নিশ্চিন্তে নির্দ্বিধায় সেদিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেন। যেহেতু সপ্তমপতি দ্বাদশভাবে অবস্থান আছে, ব্যবসায় কোনো লগ্নি আপনারা করতে পারেন, কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ছোটোখাটো ভ্রমণ আপনাদের কিন্তু লাভ দেবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করে তাদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা প্রাইভেট টিউশন পড়ায়, যারা প্রাইভেট চেম্বার করে, এদের দিক থেকেও মাসটা কিন্তু যথেষ্ট শুভ ফল দিয়ে যাবে। ভাগ্যের দিক থেকে সাথ পাবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকে শুভ ফল পাবেন। পিতার দিক থেকে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে।
ভাগ্য হঠাৎ করে আপনাদের কিছু নতুন অপরচুনিটি এনে দিতে পারে, সেই জায়গাটা ভালো। দূরযাত্রা করতে চান সেই দিক থেকে বিশেষ বাধা নেই। মঙ্গলের অবস্থান অবশ্যই কিন্তু আপনাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে, দূর যাত্রার ক্ষেত্রে শুভ ফল দেবে। যারা বাড়ির থেকে দূরে যেতে চাইছেন, কর্মের জন্য দূরে যেতে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু মাসটা অবশ্যই বেটার ফল দেবে। মঙ্গলের এই যে ভাগ্যস্থানে অবস্থান এবং চতুর্থ হয় দৃষ্টি, হায়ার এডুকেশন, প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে অনেকটাই রিসার্চ, যারা বিশেষ করে এমবিএ করছে, যারা বিশেষ করে মাস্টার্স করছে, যে কোনো সেক্টরই হোক না কেন মাস্টার্স করছে, তাদের দিক থেকে আমার মনে হয় অনেকটা বেটার ফল এনে দেবে। অবশ্যই সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। কর্মের দিক থেকে একটা চেঞ্জ কিন্তু আপনাদের হতে পারে, কিছু বদলি, কিছু পরিবর্তন, নতুন কর্ম পরিবর্তন, এই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা আছে, অবশ্যই সেটা আপনাদের জন্য বেটার হবে। যারা ধরুন কোনো ভাবছেন যে নতুন কর্ম করবেন, এই কর্মটা ছেড়ে দেবেন, একটা কর্ম করছেন, আবার নতুন কোনো অফার আপনাদের ক্ষেত্রে আসছে, ফলে আপনারা জানুন এই সময়টা আপনাদের জন্য ভালো। ফলে যদি কোনো নতুন অফার এসে থাকে তাহলে সেটা অ্যাকসেপ্ট করুন, কোনো রকম বাধা কিন্তু থাকবে না। সেই জায়গাটা কিন্তু আরও বেটারমেন্টের জন্য আপনারা পাবেন, ফলে সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যদি কোনো সুযোগ নতুন করে আসে, অবশ্যই আমার মনে হয় সেই সুযোগটাকে আপনাদের নেওয়া উচিত, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। এমএনসিতে কাজ করছেন, বিদেশি কোম্পানিতে কাজ করছেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো। যারা জন্মস্থানে কাছাকাছি কাজ করছেন সেদিক থেকেও কিন্তু খুব একটা প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে না, বাড়ির কাছাকাছি কর্মের ক্ষেত্রেও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কর্মসূত্রে বিদেশ যেতে চান, এই অপরচুনিটিটা এই মুহূর্তে আছে। যদিও এই অপরচুনিটিটা দীর্ঘদিন আপনাদের চলছে তুলা রাশির ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যে সেই অপরচুনিটিগুলো আসবে তা নয়, কিন্তু একটা বিদেশ যাত্রার অপরচুনিটি আপনাদের এই মুহূর্তে হয়ে আছে। বিশেষ করে বৃষ রাশি, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে কর্মসূত্রে বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটা ভালো। এবং দেখুন চার তারিখের পর থেকে বুধ যখন সক্ষেত্রী হয়ে উচ্চস্থ হবে, তখন কিন্তু আপনারা আরও বেটার ফল পাবেন বিদেশ যাত্রার ক্ষেত্রে। ফলে কর্মের দিক থেকে কিন্তু মাসটা ভালো, কিছু বদলি, কিছু পরিবর্তন আপনাদের হতে পারে, কিছু হায়ার অথরিটি চেঞ্জ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। মানে আপনাদের যে সুপ্রিম বস আছে বা হেড অফ the department, তাদের মধ্যেও কিছু ম্যানেজমেন্টের পরিবর্তন হতে পারে, এই কিছু হঠাৎ করে পরিবর্তনের ইঙ্গিত আপনারা পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। কিন্তু নতুন কর্ম খুঁজছেন, নতুন কর্মপ্রাপ্তির জায়গা কিন্তু খুব একটা ডিস্টার্ব একেবারেই নেই। অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করুন নতুন কর্মপ্রাপ্তির জন্য, সময়টা যথেষ্ট ভালো। কারণ একাদশে দেখুন রবি বসে আছে, যারা সরকারি চাকরি করছে বা সরকারি ডিপার্টমেন্টে কোনো সুযোগ তাদের আছে, অবশ্যই কিন্তু সেই জায়গাটা আপনাদের আসতে পারে। সেই দিক থেকে কোনো বাধা দেখতে পাচ্ছি না। কিছু সরকারি কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তুলা রাশি থাকছে, সবারই হবে এটা নয়, কিন্তু যাদের ধরেন এরকম যোগ হয়ে আছে যে কোনো একটা ডাক আসবে, সরকারি পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট আউট হওয়ার ব্যাপার আছে বা সিলেকশনের ব্যাপার আছে, এরকম কিছু সুযোগ আপনাদের চলে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিশেষ করে ব্যাংকিংয়ে বা রেলে বা কোনো সরকারি দপ্তরে কর্ম খুঁজছেন বা কর্মের যোগাযোগ করে রেখেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বেটার অপরচুনিটি অবশ্যই আসতে পারে। দ্বাদশভাবে শুক্রের এবং বুধের অবস্থান এবং তারপরে আপনাদের রাশিতে অবস্থান অনেক বাধা বিঘ্ন থেকে কিন্তু আপনাদের মুক্তি করবে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট লাভ দিয়ে যেতে পারে, বিশেষ করে সেকেন্ড হাফের পর থেকে, ষোলো তারিখের পর থেকে, তারপর তেইশ তারিখের পর থেকে পরিস্থিতির মধ্যে হঠাৎ কিছু শুভ পরিবর্তন স্টেপ ওয়াইজ হতে আরম্ভ করবে, যেটা কিন্তু আপনারা আগে থেকে কল্পনা করতে পারছেন না। সেই সুযোগগুলো কিন্তু আপনাদের আসতে পারে। হয়তো আপনারা এখনও বুঝতে পারছেন না যে কিছু সুযোগ আপনাদের আসবে বা আসার মতো জায়গা আছে। হঠাৎ করেই কিন্তু যখন আপনাদের রাশিতে শুক্রের গোচর হবে আঠারো তারিখে এবং তেইশ তারিখে বুধের গোচর আপনাদের রাশিতে হবে, আপনাদের মধ্যে কিন্তু অনেক নতুন যোগাযোগ, নতুন সুযোগ, নতুন একটা অধ্যায় আপনাদের শুরু হয়ে যাবে। সেই জায়গাগুলোকে কাজে লাগাতে পারলে অবশ্যই সেপ্টেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেটার ফল দিয়ে যাবে। ষোলো তারিখের পরে রবি কিন্তু আপনাদের দ্বাদশে আসবে এবং রাহু দ্বারা দৃষ্ট হবে। ফলে যাদের ক্ষেত্রে ধরুন রবির দশা চলছে তারা অবশ্যই সূর্য প্রণামটা ঠিকঠাক করবেন, প্রতিদিন সূর্যকে জল দেবেন, সূর্যকে জবা ফুল বা যে কোনো লাল ফুল দিয়ে সূর্যকে একটু জল দিলে আমার মনে হয় ভালো ফল পাবেন। এবং যাদের হার্টের প্রবলেম আছে, যারা ধরুন হাই প্রেশারের প্রবলেম আছে, আঠারো ষোলো তারিখের পর থেকে তাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এছাড়া বিশেষ কোনো বাধা দেখতে পাচ্ছি না, কোনো শত্রুতা এই মাসে আপনাদের কিছু করতে পারবে না। যারা শত্রুতা করছিল বা যারা আইনি দিক থেকে ঝামেলায় ফেলে রেখেছিল, সেই জায়গাটা কিন্তু আপনারা রিকভারি করতে পারবেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাটা ভালো। বিবাহিত জীবনে কোনো আইন নিয়ে সমস্যা চলছিল, সেখান থেকেও কিন্তু মুক্তি লাভ আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল যতটা বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।